আলাইকুম। আজকে বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা জানেন এক্সপোর্ট কালেকশন নিত্য নতুন আইটেম নিয়ে হাজির হয়, ঠিক সেরকমই আজকের আইটেমটি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। বৃষ্টির ওয়েদারের মধ্যে যে আইটেমটি নিয়ে হাজির হলাম, তিন থেকে চারটি আইটেম আপনাদেরকে দেখাবো। এখন ইনহাউস হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের মাঝে। এটা হচ্ছে টি শার্ট, তিনটি ব্র্যান্ডের টি শার্ট আছে, আমি এক এক করে দেখাচ্ছি। আপনার জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডগুলি বলি, আপনার সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল সাইজ পর্যন্ত, স্মল থেকে ডাবল এক্সেল সাইজ পর্যন্ত হবে। ফেব্রিক কোয়ালিটি হবে হান্ড্রেড পার্সেন্ট কটন, প্লাস হচ্ছে আপনার জিএসএম হবে একশো ষাট থেকে একশো সত্তর জিএসএম এর মধ্যে পাবে। স্পান্ডেক্স আছে, লেকড়া কাপড়। এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের মধ্যে কালার পাবেন ছয় থেকে সাতটি, সাইজ পাবেন স্মল থেকে ডাবল এক্সেল সাইজ পর্যন্ত। আরেকটি পাবেন হচ্ছে পুমা, পুমা ব্র্যান্ডের টি শার্টটিও পাবেন। আমি যে টি শার্টটি পরে আছি এটি পুমা ব্র্যান্ডের, আর এগুলো হচ্ছে পুমা ব্র্যান্ডের, সাইজ একই পাবেন স্মল থেকে ডাবল এক্সেল সাইজ পর্যন্ত। যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা পাইকারি নিতে পারবেন, যারা খুচরা নিতে ইচ্ছুক তারা খুচরা নিতে পারবেন। এটি কিন্তু অরিজিনাল এক্সপোর্টের মধ্যে যারা। তারপরে আরেকটা হচ্ছে হুগো বস, হুগো বসের টি শার্ট যারা পরতেছে প্রত্যেকটার কিন্তু আমি ডিটেলসটা আপনাদেরকে বলতেছি, প্রত্যেকটার কিন্তু আপনার সাইজ পাবেন পাঁচ থেকে সাতটি, প্লাস পাবেন পাঁচ ছয় থেকে সাতটি প্রত্যেকটি ব্র্যান্ডের। যেমন আপনাকে দেখানো হয়েছে প্রথম জ্যাক এন্ড জোন্স, তার মধ্যে ছয় থেকে সাতটি কালার পাবেন, প্লাস হচ্ছে হুগো বসেরও ছয় থেকে সাতটি কালার পাবেন, সাইজ পাবেন স্মল থেকে ডাবল এক্সেল সাইজ পর্যন্ত। পুমারও একই কোয়ালিটি, পুমারও আপনার জিএসএম এর দিক দিয়ে সবগুলো একই হবে, প্লাস হচ্ছে ব্র্যান্ডিংটা শুধুমাত্র চেঞ্জ হবে। আপনি এই যে হুগো বসের মধ্যে এই যে ওয়ান বাই ওয়ান পলি করা আছে, এই যে দেখেন হাজারো কালার আছে। এই যে দেখেন আপনাদেরকে কালারগুলি আমি দেখাচ্ছি, প্রত্যেকটা খুলে দেখাতে গেলে অনেকটা সময়ের ব্যাপার। প্লাস হচ্ছে প্রিন্টগুলি বিভিন্ন ব্র্যান্ডের প্রিন্ট হবে। এটা যেমন আপনার পুমার মধ্যে, পুমার মধ্যে ব্র্যান্ডিং করা আছে। প্রত্যেকটি টি শার্টই একদম অরিজিনালের মধ্যে, গরমের জন্য খুবই আরামদায়ক, খুবই ফ্যান্সি আইটেম। যারা এগুলো পড়তে ইচ্ছুক তারা সংগ্রহ করে নেবেন, যারা পাইকারি নিতে ইচ্ছুক ইচ্ছুক তারা নিতে পারবেন। একশো পিসের কার্টন আছে, যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা একশো পিসও নিতে পারবেন, দশ পিস পর্যন্ত পাইকারি নিতে পারবেন। পাইকারি দামটি আমরা বলে দেবো, ইনবক্স করবেন অথবা অনলাইনে নিতে চাইলে ইনবক্স করে জানিয়ে দেওয়া হবে। এই যে দেখেন আপনারা, এটি হচ্ছে টি শার্ট। আরেকটি আইটেম আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে সুইমিং শার্ট। যারা ঘুরতে ইচ্ছুক, ঘুরতে পছন্দ করেন, প্লাস হচ্ছে বাসায় বাড়িতে লুঙ্গি লুঙ্গি পরতে আরাম পান না, যারা টু কোয়ার্টার পরতে ইচ্ছুক এগুলো নিতে পারবেন। এগুলো অরিজিনাল, এগুলো হচ্ছে কয়েকটা ব্র্যান্ডের সুইমিং শার্ট প্যান্ট, ভিতরে জালি দেওয়া আছে। যারা এই কালারগুলি পরতে ইচ্ছুক তারা দেখবেন, এগুলো কাপ্পা ব্র্যান্ডের original original swimming shirt pant. যারা পরতে ইচ্ছুক তারা সংগ্রহ করে নেবেন। কাপ্পা ব্র্যান্ডের আছে, এখানে কাপ্পা ব্র্যান্ডের এই যে দেখেন কালার আছে, হাজারো কালার আছে। যারা ওইগুলা রীতিমতো পরেন তারা জানেন এক্সপোর্ট কালেকশন নিত্য নতুন আইটেম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়। ঠিক সেরকমই কালারগুলি নিয়ে একটি হাজির হলো। এগুলো কাপ্পা ব্র্যান্ডের, ওয়ার্ল্ডের সেরা ব্র্যান্ড কিন্তু সুইমিং শার্টের মধ্যে যে কাপ্পা ব্র্যান্ডের, এগুলো সংগ্রহ করে নিতে পারেন। হাজার হাজার কালার আছে, যারা সংগ্রহ করতে ইচ্ছুক তারা সংগ্রহ করে দিবেন। এই যে আরেকটি ব্যাপার হচ্ছে, যারা লাইভটি দেখবেন লাইভটিকে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হিউজ পরিমাণ মাল ইনহাউস হয়েছে, এগুলো সংগ্রহ করে নেবেন। হাজার হাজার কালার আছে, হাজার হাজার কালার আছে। এবার আসেন আপনাদেরকে শার্ট দেখাচ্ছি। যারা আপনারা জানেন চেক শার্ট পরতে ইচ্ছুক, ফুল স্লিভের মধ্যে চেক শার্টগুলি সংগ্রহ করে নিতে পারেন। হাজার হাজার প্রিন্ট আছে, হাজার হাজার। যারা কিউবেন কলারের শার্ট পরতে ইচ্ছুক পাপনের মধ্যে, যারা কি কিউবেন কলারের পাপন শার্ট পরতে ইচ্ছুক তারা কিউবেন কলারের শার্টগুলি পরতে পারবেন। এগুলো ফুল স্টিচ করবে, ফুল স্টিচ হাতগুলি শোল্ডারগুলি একটু বড় হবে, টিউব এন্ড কলারের। এরকম হাজার হাজার কোয়ান্টিটি আছে, হাজার হাজার পিস আছে। যারা সংগ্রহ করতে ইচ্ছুক তারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন স্টিচ স্প্যান্ডেক্স করবে, ফাইভ পার্সেন্ট স্প্যান্ডেক্স করবে এগুলো। এগুলো হচ্ছে পাপন শার্ট, যারা পাপন শার্ট করতে ইচ্ছুক, এই যে ওয়ান বাই ওয়ান পলি করা আছে, যারা ওয়ান বাই ওয়ান পলি করা শার্ট করতে ইচ্ছুক, এই যে হাজারো কোয়ালিটি আছে। এই যে দেখেন আজকে ইন হাউস হয়েছে, পলি এখনই ভাঙ্গা হয় নাই। যারা লাইভটি দেখবেন লাইভটিকে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন কালারগুলি এগুলো। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। পরবর্তী লাইভ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।